পুরুষ বা মহিলাদের জন্য এখানে কি কি ধরনের সার্ভিস আছে আপনি একটু তুলে ধরার চেষ্টা করুন।
এইখানে আপনার সব কিছু হবে। আর আমাদের হেয়ার থেকে নেলস, স্কিন, মেকআপ, যা কিছু সব কিছু হবে এখানে।
আচ্ছা, এই মুহূর্তে আপনি এটা কি করছেন?
স্ট্রেটনিং।
হ্যাঁ, স্ট্রেটনিং করছে।
স্ট্রেটনিং।
এতে করার উপকারিতাটা কি একটু বলে দিন।
এটা চুলটাকে যদি ভালো করে ট্রিটমেন্ট করা যায় তাহলে চুলটা ভালো থাকবে, মেনটেন করতে হবে, তাহলে চুলটা ঠিকঠাক থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের সেলুন রয়েছে, এখানে যেই সমস্ত প্রোডাক্ট ইউজ করা হয় সব কি ব্র্যান্ডেড প্রোডাক্ট?
হ্যাঁ।
আপনার এই সেলুনে কি কোনো রকম মাসাজের ব্যবস্থা রয়েছে?
ম্যাসাজ ওই অনলি ফর লেডিসের জন্য লেডিস, জেন্টসের জন্য জেন্টস।
আচ্ছা, মানে জেন্টসকে যে করবে সে জেন্টসের জন্য, লেডিসের জন্য আলাদা মহিলারা রয়েছে, তাই তো?
What's up, my gang? Welcome to hood. Pune rap कर रहा कई बार वन डूड। मेरे को गैंग साइन दे टाइम नहीं सिर्फ चिड़ बजू। जब भी यंग बजता उड़ में तभी ऑल होता mood. What's up, my gang? Welcome to hood. Pune rap कर रहा कई बार वन डूड। मेरे को गैंग साइन दे टाइम नहीं सिर्फ चिड़ बजू। जब भी यंग बजता उड़ में तभी ऑन होता मूड। उड़ के बाहर रुक के कॉल कर रहे मेरे को मेरे डूड। देने की बात पहले रैप पे मैं क्रू। मैं ओ जिसके प्लेलिस्ट पे पहले से हूँ। रोजाना मैंने चूते लोग की गिनती में तू। वो कल ऐसे जैसे बजता सिर्फ यंग ओल्ड स्कूल। गाने तेरे सुन के मेरे को लगता तू फुल। तेरे जैसे चार लोग को गलती करूँ। तेरा बचपन फेक जैसे फेक रहा तू। चौक में रुक के रहते हाथ ऊपर, साथ में साथ शूटर। मेरे होम लोग पहले सीधा हाथ ऊपर।
হ্যালো দর্শক বন্ধুরা, একটা বিষয় সম্পর্কে জানানোর জন্য কিন্তু আমি আপনাদেরকে এই মুহূর্তে এসে এখানে উপস্থিত হয়েছি। একটা বিষয় আপনারা খেয়াল করবেন, আজকালকার যুগের তরুণ তরুণীরা কিন্তু তাদের নিজেদের স্টাইলের প্রতি একটু বেশি যত্নশীল এবং সচেতন। একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, এই মুহূর্তে আমি এখন এসে পৌঁছে গেছি আমাদের বারোবিশাতেই অবস্থিত Barobisha আসাম রোডে রয়েছে ফার্স্ট ফ্লোর ম্যাডো বাজারের ওপরে, ডিস্ট্রিক্ট Alipurduar, ঠিক আছে? যেই সেলুনের নাম হচ্ছে গিয়ে নিউ লুক Family Salon. হ্যাঁ, আমি বিষয়টা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখন। ধরুন যাদের সোশ্যাল মিডিয়া রয়েছে, সেটা ফেসবুক হোক কিংবা হোয়াটসঅ্যাপ হোক বা সেটা ইনস্টাগ্রামই হোক না কেন, সেই ক্ষেত্রে আপনারা যখনই আপনাদের কোনো ছবি আপলোড করবেন, ঠিক আছে, আপনারা কিন্তু সেই ছবিটিকে আগে এনহ্যান্স করার চেষ্টা করেন কোনো না কোনো একটা থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে, তারপরে সেটাকে আপনারা আপলোড করেন আপনাদের সোশ্যাল মিডিয়াতে। কিন্তু এখন থেকে আপনারা যদি এই নিউ লুক ফ্যামিলি সেলুনে একবার চলে আসেন, আসার পর এখানকার যে অভিজ্ঞ স্টাফরা রয়েছে আপনাকে এত সুন্দর এনহ্যান্স ওরা এমনিতেই করে দিবে, তারপর থেকে কিন্তু আপনাদেরকে আর কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ইউজ করতে হবে না সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে ছবি আপলোড করার জন্য, ঠিক আছে? আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমি এখন প্রবেশ করছি আমাদের যে নিউ লুক Family Salon রয়েছে এখানে। আহ, একটা আলাদাই প্রিমিয়াম ফিল কিন্তু আমাদেরকে এখানে দিয়ে যাচ্ছে।
এই সেলুনে আসলে প্রথমেই আপনাদের মন যেটা কেড়ে নিবে সেটা হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, একটা রুচিশীল সম্মত লুক, প্লাস এখানে আছে অত্যাধুনিক পরিষেবার ভরে ভরে আয়োজন। আমি আপনাদেরকে সমস্তটা দেখানোর চেষ্টা করাচ্ছি। এই নিউ লুক ফ্যামিলি সেলুনে যদি আপনারা চলে আসেন, এখানে রয়েছে ছেলেদের জন্য ট্রেন্ডি Haircut থেকে শুরু করে মহিলা বা মেয়েদের জন্য ব্রাইডাল মেকআপ, Hair Spa অবধি এখানে রয়েছে, বা ফেসিয়াল, আরও প্রচুর জিনিস। এখানে আপনাদের রয়েছে অভিজ্ঞ ও প্রশিক্ষিত স্টাফ। আমি আর কথা বাড়াবো না, এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন আমি ক্যামেরাম্যানকে একটু চেষ্টা করব চতুর্দিকটা ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য, আশেপাশে ব্যাকগ্রাউন্ডে যা রয়েছে সমস্তটা দেখানোর জন্য। এখানে যেই স্টাফরা রয়েছে আমরা তাদের সঙ্গে কথাবার্তা বলবো, এখানে কি হচ্ছে না হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। চলুন তাহলে এখানে একবার দেখে নেওয়া যাক। আচ্ছা, আপনি এখন এখানে কি করছেন?
এটা আমার স্ট্রেট হচ্ছে, স্ট্রেট।
হ্যাঁ, চুল স্ট্রেটনিং করছেন, তাই তো? আপনিও এখানে স্ট্রেটনিং করছেন। ঠিক আছে বন্ধুরা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখন সেলুনের ভেতরে আমি আপনাদেরকে যা দেখানোর চেষ্টা করাচ্ছি, ইতিমধ্যেই আমাদের সামনেই কিন্তু চলে এসেছে এই দোকানের যে কর্ণধার আমাদের প্রদীপ শীলবাবু মহাশয়। প্রথমে আপনি বলুন প্রদীপ শীলবাবু, আপনি কেমন আছেন?
ব্যাস, ভালোই আছি।
আচ্ছা ঠিক আছে, আরেকটা জাস্ট ছোট্ট একটা প্রশ্ন করে আমি এখন এই মুহূর্তে আপনাকে ছেড়ে দিতে চাই। আশা করছি আপনি প্রচণ্ড ব্যস্ততার মধ্যেই আছেন। আপনি যখন ক্লাস সিক্স সেভেনে পড়াশোনা করতেন বা আপনি যখন ছোট ছিলেন, তখন কি আপনি কখনো ভেবেছিলেন যে এরকম উন্নতিমান একটি শহরে আপনি এত বড় একটি সেলুন তৈরি করবেন বা গঠন করবেন? এটা নিয়ে ছোট্ট করে আপনার জীবন কাহিনী আপনি আমাদের দর্শক বন্ধুদেরকে একটু তুলে ধরার চেষ্টা করুন।
আমি এই পার্লারের সঙ্গে যুক্ত ছোটোবেলা থেকেই। তো আমার আশা ছিল যে আমি এই ছোট্ট জায়গায় Barobisha-য় আমি একটা পার্লার খুলবো, এটা আমার ইচ্ছা ছিল, দীর্ঘদিনের ইচ্ছাই ছিল। তো আমার অনলি ফর জেন্টস পার্লার রয়েছে, আমি একটা Family Salon খুলবো বলে আমার দীর্ঘদিনের আশা ছিল।
আচ্ছা, এটার পাশাপাশি কি আপনার আরও কোনো সেলুন রয়েছে?
হ্যাঁ, আমার রিল্যাক্স স্যালুন রয়েছে, এটা অনলি ফর জেন্টস।
হুম, আচ্ছা,
এটা আমি নতুন ওপেনিং করেছি, এটা এটা মানে Family Salon, সপরিবারে এসে আমার এখানে সার্ভিস নিতে পারে।
হুম,
বিভিন্ন ধরনের বাইরের ট্রেনার রয়েছে, আর বাইরে যাবতীয় যা যা কাজ হয় আমি আশা করছি Barobisha-তেও আমি সেটা দিতে পারছি।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখন আমি চলে যাচ্ছি এখানে যে অভিজ্ঞ স্টাফ রয়েছে ওনাদের কাছে। ঠিক আছে, আপনি আমি আপনাকে একটা প্রশ্ন করতে চলছি, আপনি জাস্ট একটা প্রশ্নের উত্তর দিবেন। এই যে আপনার নিউ লুক ফ্যামিলি সেলুন রয়েছে, এখানে আপনারা কি কি পরিষেবা দিয়ে থাকেন বা পুরুষ বা মহিলাদের জন্য এখানে কি কি ধরনের সার্ভিস আছে আপনি একটু তুলে ধরার চেষ্টা করুন।
এইখানে আপনার সব কিছু হবে। আর আমাদের হেয়ার থেকে নেলস, স্কিন, মেকআপ, যা কিছু সব কিছু হবে এইখানে।
আরেকটা প্রশ্ন আমি করব, এই যে আপনাদের সেলুন রয়েছে, এখানে যেই সমস্ত প্রোডাক্ট ইউজ করা হয় সব কি ব্র্যান্ডেড প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ধরুন কোনো নববধূ বা তার ফ্যামিলি আপনাদের সেলুনে এসে কথা বলার চেষ্টা করলো বা যোগাযোগ করার চেষ্টা করলো, সেক্ষেত্রে আপনারা কি কোনো রকম স্পেশাল ব্রাইডাল প্যাকেজ এই সমস্ত কিছু রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই মুহূর্তে আমরা আবারও চলে যাচ্ছি আমাদের যে নিউ লুক ফ্যামিলি সেলুনের কর্ণধার অর্থাৎ প্রদীপ শীলবাবু মহাশয়, ওনার সঙ্গে কিছু বার্তালাপ করব। আচ্ছা, আপনি একটা প্রশ্নের উত্তর আমাদেরকে দিয়ে দিন। ধরুন কোনো নববধূ বা তার ফ্যামিলি মেম্বার এসে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, আপনাদের কাছে কি সেই ক্ষেত্রে কোনো রকম ব্রাইডাল স্পেশাল প্যাকেজ বলে কিছু রয়েছে?
হ্যাঁ, একদম একদম ঠিক রয়েছে।
একটু আপনি তুলে ধরুন।
হ্যাঁ একদম রয়েছে। এই যে এই যে আমাদের ব্রাইডাল রুম, এটা আমাদের মনে করেন বিয়ের কনের থেকে ধরে পার্টি মেকআপ থেকে ধরে, মনে করেন যে আপনার বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, তো সবসময় তো পার্লারে যাওয়া, বিউটিশিয়ান বাড়িতে নেওয়া সম্ভব হয়নি।
আচ্ছা
আর আমাদের যেহেতু আমাদের Barobisha ছোট্ট জায়গা, তো যার জন্যে আমি এটা এটাকে চেষ্টা করছি যে আমার এই জায়গায় একটা ব্রাইডাল রুম আমি অলরেডি করেছি, যে এখানে পার্টি মেকআপ থেকে ধরে কনে বিয়ের কনের থেকে ধরে যাবতীয় ব্রাইডাল মেকআপ করা যায়।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি যেটা বলুন সেটা বুঝলাম। আপনাদের এখানে যেই সমস্ত, আমি আপনার স্টাফকেও জিজ্ঞাসা করলাম, যেই সমস্ত প্রোডাক্ট এখানে আপনাদের ইউজ করা হয় সব কি ব্র্যান্ডেড প্রোডাক্ট?
সব ব্র্যান্ডেড। আমাদের এখানে রয়েছে এই ও থ্রি প্লাস রয়েছে, অ্যাডভান্স লোটাস কিট রয়েছে, শাইনাজ, লোরিয়েল কালার, সব সব আমাদের একদম একদম মানে প্রফেশনাল।
হুম আচ্ছা, পুরুষ মহিলা দুজনের জন্য, তাই তো? আচ্ছা, আরেকটা প্রশ্নের উত্তর আমি আপনার কাছ থেকে এখন চেয়ে নেওয়ার চেষ্টা করব। আপনি জাস্ট আমাদেরকে বলুন, এই যে আমি এখন ভিডিওটা আপলোড করব সোশ্যাল মিডিয়াতে, এরপরে অনেকেই দেখবে, তো তাদের জন্য আপনি কি কোনো রকম ডিসকাউন্ট বা অফার রেখেছেন আপনার সেলুনে? একটু আপনাদের দর্শক বন্ধুদের তুলে ধরার চেষ্টা করুন।
হ্যাঁ, এখন এখন আমি দুর্গাপূজা পর্যন্ত আমি ফিফটিন পার্সেন্ট অফারে রয়েছে। এর ভিতরে কিছু কিছু জিনিস আমাদের রয়েছে যে যেটা আমরা থার্টি পার্সেন্টের মধ্যে দিয়ে দিচ্ছি, যা যেরকম keratin treatment, botox treatment, smoothening, straightening, এর ভিতরে আমরা ফিফটিন থেকে থার্টি পার্সেন্ট আমাদের অফ চলছে।
আচ্ছা, একটু তুলে ধরবেন বিষয়গুলো। আচ্ছা, এখন আমি জাস্ট একটা ছোট্ট প্রশ্ন আপনাকে করতে চাই। আপনার তো সেলুন ছোট্ট মোট্ট একটা কোনো জায়গা জুড়ে না, একটা বিশাল লেন্দি জায়গা জুড়ে, তাই তো? কাইন্ডলি আপনি যদি চেষ্টা করতেন আমাদের দর্শক বন্ধুদেরকে একটু আপনার গোটা সেলুনটাকে ঘুরিয়ে দেখানোর জন্য, আমরা খুবই কৃতজ্ঞ বোধ হতাম।
একদম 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 দেখিয়ে দিচ্ছি।
একটু চেষ্টা করুন, কি কি রয়েছে।
এই যে আমার আমার বাজার রুম তো দেখালাম, এটা আমার রয়েছে শ্যাম্পু স্টেশন।
আচ্ছা, হ্যাঁ দেখিয়েছেন। এটা না শ্যাম্পু স্টেশন?
হ্যাঁ, এটা আমার রয়েছে শ্যাম্পু, এভরিথিং কালারের শ্যাম্পু ট্যাম্পু যা কিছু আছে আমরা এখান থেকে করি।
আচ্ছা, ছেলে মেয়ে উভয়ের জন্য?
ও একদম ফ্যামিলি স্যালন, ফেল ফিমেল দুটোই।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আমার রয়েছে ফেসিয়াল বেড।
আচ্ছা,
অনেক অনেক ফেসিয়াল রয়েছে আমাদের, যেটা আমাদের বেডের ভিতরেই করতে হয়।
হুম, আচ্ছা,
অনেক ফেসিয়াল যেটা যেরকম আমরা আগে এটা বাইরে বাইরে দেখেছি যে ফেসিয়ালটা অ্যাকচুয়ালি বেডের ভিতরেই ভালো হয়।
হুম, ঠিক,
হ্যাঁ, যার জন্যে আমি সেই ব্যবস্থা করেছি, আমি ফেসিয়াল বেড করেছি ফেসিয়ালের জন্য।
হুম। আপনার এই সেলুনে কি কোনো রকম মাসাজের ব্যবস্থা রয়েছে?
ম্যাসাজ ওই অনলি ফর লেডিসের জন্য লেডিস, জেন্টসের জন্য জেন্টস।
আচ্ছা, মানে জেন্টসকে যে করবে সে জেন্টসের জন্য, লেডিসের জন্য আলাদা মহিলারা রয়েছে, তাই তো?
একদম।
আচ্ছা, আদার্স কোনো রুম আছে আপনার এখানে অন্যান্য দেখানোর মতন?
হ্যাঁ, আমার আরও রয়েছে, আরও রয়েছে ফেসিয়াল বেড, এই যে আরও রয়েছে।
কাইন্ডলি একটু আমাদেরকে দেখানোর চেষ্টা করাবেন। বন্ধুরা আপনারা একটু দেখুন, আপনারা যদি এই সেলুনটিতে আসেন, আমি আমার ক্যামেরাম্যানকে রিকোয়েস্ট করবো একটু পেছনটা আছে সেটাকে দেখানোর জন্য।
আলাদাই একটা প্রিমিয়াম ফিল কিন্তু এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। সিরিয়াসলি বলতে গেলে আমাদের জোড়াই বারোবিশা বা রামপুরে থেকে আপনারা এত সুন্দর একটা আধুনিক ডিজাইন তথা স্টাইলিশের সেলুন পেয়ে গেছেন, এটা কিন্তু আমাদের কাছে একটা বিশাল বড় প্রাপ্তি। আমরা আবারও চলে যাব এই মুহূর্তে আমাদের নিউ লুক ফ্যামিলি সেলুনের যে কর্ণধার অর্থাৎ প্রদীপ শীলবাবু মহাশয়, আপনি আমাদেরকে দেখান আরেকটা কোন রুম আছে, আপনি আমাদেরকে দেখানোর চেষ্টা করছেন।
এই আমাদের এটা এটাও একটা আমাদের ফেসিয়াল রুম।
আচ্ছা,
হ্যাঁ, আপাতত আমরা দুটোই করেছি, আর একটা ব্রাইডাল রুম।
হুম,
এই তিনটা রুমই আমাদের রয়েছে।
আচ্ছা, এটা ব্রাইডাল রুম? ও, ব্রাইডাল রুম তো প্রথমে দেখালেন।
ব্রাইডাল রুম প্রথমে যেটা দেখিয়েছি, হ্যাঁ দেখালাম, তারপরে আমাদের এই দুটো হচ্ছে ফেসিয়াল রুম।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে প্রদীপবাবু, মেনি মেনি thanks আমাদেরকে এই তথ্যটা দেওয়ার জন্য। আমি জাস্ট এটাই বলবো, আমাদের জোড়াই বারোবিশা বা রামপুরে আপনারা যারাই রয়েছেন না কেন, একবার হলেও আপনারা আপনাদের হাজব্যান্ড, ওয়াইফ, ব্রাদার, সিস্টার বা যেই থাকুন না কেন, আঙ্কেল আন্টি,
এটা এটা রয়েছে আমাদের হেয়ার সেকশনের হেয়ার সেকশনের এই জায়গাটা, এটা আমাদের লেডিসের হেয়ার সেকশন, লেডিস হেয়ার সেকশন.
হেয়ার সেকশন, তাই তো? আচ্ছা, লেডিসের, হুম হুম,
যেহেতু আমার এটা ফ্যামিলি সেলুন, সব জায়গায় আমরা হেয়ার সেকশন করতে পারি।
আচ্ছা আচ্ছা। আমি এটাই বলবো আপনাদের বন্ধুরা, আপনারা যারা জোড়াই বারোবিশা রামপুরের লোকাল লোকজন রয়েছেন, একবার হলেও এই আধুনিক এবং স্টাইলিশ ফ্যামিলি সেলুনে আসুন, এসে দেখুন। এখানে আসলে কিন্তু আপনাদের মন সবচাইতে বেশি যেটা টানবে সেটা হচ্ছে এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, এখানে রয়েছে রুচিশীল সম্মত লুক। ঠিক আছে বন্ধুরা, এখানে অত্যাধুনিক টেকনোলজি নিয়েই কিন্তু একটা প্রিমিয়াম ফিল দেওয়ার মতন এখানে ভাইব ক্রিয়েট হয়ে যায়। আমি আর কথা বাড়াবো না। যারা যারা আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, মন মতন একটি কমেন্ট করবেন এবং নিকটবর্তী বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিতে কিন্তু একদমই ভুলবেন না। জাস্ট একটা লাস্ট আমি প্রশ্ন করবো এখন আমাদের প্রদীপবাবুকে, এটা করেই কিন্তু আমি আমাদের ভিডিওটা এখন শেষ করে দিতে যাব। ঠিক আছে প্রদীপবাবু, আমি আমার ভিডিওর একদম শেষ মুহূর্তে চলে এসেছি। কাইন্ডলি আপনি একটু তুলে ধরুন আমাদের যেই দর্শক বন্ধুরা আপনার এই নিউ লুক ফ্যামিলি সেলুনের অ্যাডভার্টাইজটা দেখবে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান একটু কাইন্ডলি তুলে ধরুন। যেই সমস্ত দর্শক বন্ধু বা যেই সমস্ত শ্রোতারা এই ভিডিওটা দেখবে তাদের প্রতি আপনি কিছু একটা তুলে ধরুন।
আমি এটাই বলতে চাই যে আপনারা একবার আসুন, ভিজিট করুন, দেখবেন ঠিক ভালো লাগবে।
হুম,
আমি একটা এরকম পরিবেশ নিয়ে এই নিউ লুকস ফ্যামিলি সেলুনটাকে বানিয়েছি, সাজানোর চেষ্টা করছি।
সাজানোর চেষ্টা করছেন তাই তো? আসলেই তো আমাদের জোড়াই বারোবিশা রামপুরে যেই সমস্ত লোকাল লোকজনরা আপনারা আছেন না কেন, এখানে আসুন, এসে একবার দেখুন, একটা প্রিমিয়াম আলাদাই টেকনোলজিক্যাল ভাইব কিন্তু আপনাদের ফিল হবে। আমি আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, নিকটবর্তী বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবেন এবং মন মতন কমেন্ট করতে কিন্তু একেবারে ভুলে যাবেন না।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে,
অ্যাড্রেসটা আমি তো বলেই দিয়েছি ভিডিও স্টার্টিংয়ে, তবুও দর্শক বন্ধুদের উপকারিতার জন্য আপনি আপনার এই সেলুনের অ্যাড্রেসটা পুনরায় তুলে ধরার চেষ্টা করুন।
আমার এই স্যালুনের অ্যাড্রেসটা হচ্ছে Barobisha Chowpatty, Assam Road, near Mado Bazaar, first floor, Axis Bank-এর উপরে,
First floor, Axis Bank-এর উপরে। ঠিক আছে বন্ধুরা, আর আপনার ফোন নাম্বারটা কাইন্ডলি আপনি একটু তুলে ধরার চেষ্টা করুন।
eight zero one six double one eight double four zero.
ঠিক আছে।
এই নম্বরে কন্ট্যাক্ট করলেই যোগাযোগ হয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের দিনটি খুব ভালো যাক, এই বলেই কিন্তু আমি আমার ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। Thanks, have a nice day.